অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে সমবেত বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের এই ইউনিয়নের ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, ওলেমা দল, তাঁতি দল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই থাকলে আদাব। কেমন আছেন?
এখন ভালো।
যদিও আমাদের মুসলমান যারা আমরা উচিত। আল্লাহ তাআলা বলেছেন, তুমি তোমার নিচের দিকে তাকাও, দেখো ওই মানুষটার একটা হাত নাই বা একটা পা নাই বা অসুস্থ হয়ে খোঁড়া করে হাঁটছে, তুমি তো সুস্থ সবল আছো, কাজেই তুমি এখানে শুকরিয়া আদায় করা উচিত। আমরা জানি গত 15ই জুলাই থেকে 5ই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলন শুরু করেছিল। সে আন্দোলনকে দমানোর জন্য এই কিছুদিন আগে পতিত খুনি নমরুদ হাসিনা তার ছাত্রলীগ দিয়ে এবং তার কিছু বাহিনী দিয়ে দমন করার চেষ্টা করেছিল। সেই দমনের এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে আন্দোলন ছড়িয়ে গেল। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আস্তে আস্তে এবং সেই আন্দোলনে আমাদের রংপুরের কৃতি সন্তান আবু সাইদ দুহাত বাড়িয়ে সেই যে সাহসিকতার উদাহরণ দিয়েছিল, আমার মনে পড়ে যায় সেই 90 গণঅভ্যুত্থানে ডাক্তার মিলনের কথা। সেই বিশ্ববিদ্যালয়ে টিএসসির এক প্রাঙ্গণে এইভাবে দাঁড়িয়ে প্রতিরোধ করেছিলেন, প্রতিবাদ করেছিলেন এবং সেই প্রতিবাদে যখন সেই ছোট এরশাদের পতন ঘটেছে, ঠিক আবু সাইদের এই প্রতিরোধ এবং তার রক্তের বিনিময়ে আজকে আমরা নূতন একটি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে নূতন স্বাধীনতা পেয়েছি। আজকে আমরা মুক্ত বিহঙ্গের মতো কথা বলতে পারছি, মুক্ত বিহঙ্গের মতো আমরা আমাদের মনের কথা, হৃদয়ের কথা, আমাদের সংগঠনের কথা, আমাদের ক্ষোভের কথা, কষ্টের কথা, যন্ত্রণার কথা বলতে পারছি, তাই না? এই এক মাস আগে, আজকে 3 তারিখ, তাই না? এই এক মাস আগেও কিন্তু আমরা পারতাম না, তাই না? কোথায় ঘুমাবো, কোথায় খাবো, কোথায় পালাবো, কোথায় পুলিশ, কোথায় যুবলীগ, কোথায় ছাত্রলীগ, এমন ভাবে বিভিন্ন ভাবে খবর দিচ্ছেন, আসছেন, আমাদের মামলা নেই, হামলা নাই, আমাদেরকে কত মানুষকে ধরে নিয়ে গেছে, তাই না ভাই? বড়শী তো একটা আতঙ্কের জায়গা পরিণত হয়ে গেছে।
আমার নেতা কর্মীরা ফোন করে, ভাই ভাই, কিছু কিছু সাব ইন্সপেক্টর আছে, ওরা নাকি বড়শি আসলে নাকি মজা পায়, এমন একটা পজিশন ছিল। আল্লাহ অশেষ মেহেরবানিতে আমাদের ছাত্ররা শুধু আন্দোলন করেছে, এই ছাত্র আন্দোলনের পিছনে আমাদের জনতারা রসদ জুগিয়েছেন। আমি নিজেও 4 তারিখ পর্যন্ত ঢাকা রাজপথে ছিলাম। ও আমার সামনে আমাদের এই যে মারিয়া সাইদ আমার সামনে হেলিকপ্টার থেকে গুলিবিদ্ধ এসে আমার সামনে সেখানে নিহত হয়েছিল, শহীদ হয়েছিল। এই যে ঢাকার যে আন্দোলন, আমি নিজ চোখে দেখেছি, পুলিশ গুলি করে একজনকে, তার আশপাশে কেউ সরে না। আরেকজন মৃত্যু মারা যায়, গুলি করে আরেকজন, কেউ সরে না। হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতা সেখানে সমবেত হয়েছে। আমার নিজের সন্তান, সে তার চোখের মধ্যে ওই বুলেটের ছোড়া লেগেছে। এরপর সে আমাকে বলে, বাবা, আমি আন্দোলন করব, এই সরকারের পতন না হলে তো আমরা থাকতে পারবো না দেশে। এমন একটা জায়গায় চলে গিয়েছিলাম আমরা। সেখান থেকে এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে আপনারা হয়তো অনেকে জানেন না, পিছন থেকে সবচেয়ে নিয়ামক কাজ করেছেন আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান। উনি লন্ডন থেকে যেভাবে আমাদের প্রত্যেককে নির্দেশনা দিয়েছেন, সহযোগিতা করেছেন, যেখানে যেভাবে বলেছেন, এইবারে তোমাদের শেষ সুযোগ, এই সুযোগকে যদি তুমি ব্যবহার করতে না পারো, তাহলে বাংলাদেশের মানচিত্র আর বাংলাদেশে থাকবে না। এখানে আরো অনেক দলও আন্দোলন করেছিল। আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি, নতুন মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। আজকে এই নূতন মুক্তিযুদ্ধে এসে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা আজকে কথা বলার স্বাধীনতা পাচ্ছি। পাশাপাশি আমাকে কয়েকদিন আগে এক ভদ্রলোক আমাকে প্রশ্ন করেছিল যে, আজাদ সাহেব, আপনি তো নামাজ পড়েন কিনা? আমি বললাম, ভাই, আমি যেহেতু দুই দুইবার আল্লাহর ঘর হিজরত করেছি, আমি হজ করেছি, আমি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা করি এবং নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি। আমার প্রশ্ন, আমাকে বা আপনাদের অনেককে নামাজ পড়ার কথা প্রশ্ন করেন অনেকেই, কিন্তু কেউ কি আমরা কাউকে প্রশ্ন করে বা আমাকেও কেউ কোনো প্রশ্ন করে নাই যে, আজাদ ভাই, এই যে আপনি চলাফেরা করছেন, আপনি হালাল উপার্জন করছেন কিনা, আপনি আপনার পিতামাতার সঠিক দায়িত্ব পালন করছেন কিনা, আপনি সত্য কথা বলেন কিনা। কেউ বলেন? কেউ কিন্তু কাউকে আমরা বলি না। বলি ভাই?
আমি নামাজ পড়ব, রোজা রাখবো, এইসব করে আমি নিজেকে সুস্থ সম মানুষ, ভালো মানুষ হিসেবে পরিণত হব। কিন্তু আমি যদি এই কাজগুলো, এই সামাজিক কাজগুলো যদি না করে থাকি, আমাদের দেশকে আমরা যত চেষ্টা করি না কেন, আমরা কিন্তু আগাতে পারবো না। পারবো বলেন? আগাতে পারবো না। আজকে তাই আমি বলতে চাই, আমি শক্তি দেখে দিয়ে বা ভয় দিয়ে কোনো মানুষের মন জয় করতে চাই না। আমি ইনসাফ দিয়ে, উদারতা দিয়ে আজকে মানুষের মন জয় করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, আমার বিএনপি নেতা কর্মী সমর্থক ভাইরা, আজকে কিন্তু আমরা প্রত্যেকেই আসামি কাঠগড়ায় দাঁড়িয়ে গেছি। প্রশ্ন করতে পারেন কেন? এই যে নতুন বাংলাদেশ, এটা কিন্তু ওই বাংলাদেশ আর নয়। কোন বাংলাদেশ আগে ছিল? চাঁদাবাজি করবেন, মাস্তানি করবেন, দখলদারিত্ব করবেন, জমি দখল করবেন, ভূমি দখল করবেন, চাকরি দরকার দুর্নীতি করবেন, চুরি ডাকাতি করবেন, ফুলে ফুলে দিনকে রাত বানাবেন, সেই বাংলাদেশ আর এই বাংলাদেশ আজকে আর হবে না। আমাদের এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আমাদের ছাত্র যেমন আঙ্গুল তুলে দেখিয়ে দিয়েছেন, আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান ঠিক তেমনি ভাবে আমাদের নির্দেশনা দিয়েছেন। আমার কোন যদি দলীয় নেতা কর্মী যতই শক্তিশালী হোক না কেন, যতই পদধারী হোক না কেন, যদি কোনো ধরনের কোনো দুর্নীতি অপকর্মে সংশ্লিষ্ট হয়, তাকে দুষ্কৃতী হিসেবে আখ্যায়িত করে দল থেকে বহিষ্কার করে তাকে আমরা প্রশাসনের কাছে তুলে দিতে বাধ্য হব। ভাইরা, আলহামদুলিল্লাহ, যে বাংলাদেশের স্বপ্ন আমার নেতা তারেক রহমান দেখছেন, আমরা যেন আগামী দিনে সেই বাংলাদেশকে উপহার দিতে পারি। এই জন্য আজকে আমি বলি, আমাদের টাকাওয়ালা লোকের দরকার নাই, পয়সা সৎ লোককে দিয়ে আমরা একটা সুন্দর এই বড়শশী ইউনিয়ন বিএনপি, আমরা বোদা উপজেলা বিএনপি, এই বোদা দেবীগঞ্জ পার্লামেন্টের সৎ লোককে নিয়ে যেতে চাই, যিনি তার মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, মনসতা দিয়ে, সততা দিয়ে, নিষ্ঠা দিয়ে এই বড়শশী ইউনিয়নের যে আবর্জনা আছে, বড়শশীর উন্নয়নের ক্ষেত্রে যে বাধা আছে, যে সমস্যাগুলো আছে, সেগুলো যেন নিষ্ঠার সঙ্গে তুলে ধরতে পারে এবং সেগুলো যেন সমাধান করতে পারে। আপনি এমন লোক চান না? আজকে ভাইরা আমার, এই নূতন বাংলাদেশে আজকে আমি দেখি যে আমাদের মিছিল মিটিংয়ে অনেক নূতন মুখ আসে। আমাকে অনেকে প্রশ্ন করেন যে আজাদ ভাই, আমরা তো মামলা খেয়েছি, জেল খেটেছি, আমরা তো এতদিন এই করেছিলাম, এই করেছিলাম, কাজেই।
আমি তাদেরকে বলি যে ভাই, আজকে প্রত্যেকটা নেতার একটা ইমানি দায়িত্ব আছে। আজকে এই যে সরকারের 15.5 বছরে যে ছেলেটি তিল তিল করে মামলা খেলো, জেল খাটলো, বাড়িঘর ছাড়া নিঃস্ব হলো, ব্যবসা বাণিজ্য থেকে বিতাড়িত হলো, এবং আমরা জানি প্রায় 60 লক্ষ মামলা হয়ে প্রায় 1.5 লক্ষ লোক আসামি হলো, জেল খাটলো, 1550-র মতো নেতাকর্মী হত্যা হলো, প্রায় 500 মতো নেতাকর্মী গুম হলো। আজকে এই মামলা হামলা হলো, গুম হলো, তাহলে এই যে এতগুলো অর্জন, এই অর্জনের সর্বশেষ কিন্তু যখন আমার ছাত্র জনতা রুখে দাঁড়ালো, আমার দেখেছি আমি, এই যে আমাদের সাজু মারা গেছে, মারিয়া, সে ওইখানে দোকানদারি করে, সে কিন্তু নিজেকে স্থির রাখতে পারে নাই। আমাদের টেপ্রিগঞ্জের শাওন, সেও জীবিকার জন্য গিয়েছিল, সেও কিন্তু স্থির থাকতে পারে নাই। ভোলাগঞ্জের টকরা ভাষার সাজু, সেও কিন্তু জীবিকা বক্সীগঞ্জে সে ছাত্র ছিল, সে আন্দোলন শরীক হয়েছিল, কেউ কিন্তু স্থির থাকতে পারে নাই। যে যেমনে পেরেছে, আমি ঢাকাতে দেখেছি, সবাই সবার সামর্থ্য নিয়ে সেইগুলো মিছিল মিটিংয়ে গিয়ে এই আন্দোলনে এখন পর্যন্ত 800 বেশি ছাত্র জনতা শহীদ হয়েছে, এর মধ্যে 200-রও বেশি আমাদের দলের নেতাকর্মী নিহত হয়েছে। এত শত শহীদের রক্তের বিনিময়ে আমি শুধু বলতে চাই যে যারা এই দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করেছেন, যাদের 3 তারিখও আমরা পাই নাই, 4 তারিখও পাই নাই, 5 তারিখও পাই নাই, এখন অনেককে পাই, কিন্তু আপনারা হতাশ হবেন না। কারণ বিগত দিনে অনেকে চাকরির কারণে, জীবন জীবিকার কারণে, ব্যবসার কারণে বিএনপি করলো, বিএনপি সমর্থন করলো, কথা বলতে পারে নাই। বিএনপি সমর্থন করলো, বিএনপিকে ভালোবাসলো, খালেদা জিয়ার জন্য মন কাঁদলো, ওই ঘরের ভিতরে নামাজ পড়ে ডুবরে ডুবে আল্লাহকে আর্তনাদ করেছে। এটাও তো একটা ত্যাগ। আমাকে তো অনেক মুরব্বীরা বলেন যে বাবাজি, আমরা কি আর দেখে যাওয়া পারি বাবা হাসিনার পতন? এই যে 7ই জানুয়ারি যে নির্বাচনটা হলো, নির্বাচনের পরে আমাকে এমন এমন মানে প্রায় জায়গায় গেলেই মুরব্বীরা বলে, ভাই, মোর কপাল আর দেখা নাই, হবে না ভাই, এই হাসিনার পতন। দেখেন, আওয়ামী লীগও কি ভাবছিল 3 তারিখ, 4 তারিখ কিন্তু আওয়ামী লীগ ভাবে নাই যে 5 তারিখ এরকম ঘটনা ঘটতে যাচ্ছে, তাই না? আল্লাহ তাআলা পারেন এমন কোন কাজ আছে? নমরুদ ফেরাউনকে ধ্বংস করেছে, সে হাসিনার সে নৃশংস পতনটা যদি আপনারা চিন্তা করতে পারেন, যখন কোটি কোটি ছাত্র জনতা তার এই গণভবনের দিকে এগিয়ে আসছিল, সেই সময় সেনাবাহিনী প্রধান তার আত্মীয় ওয়াকার সাহেব বলেছিলেন যে, ম্যাডাম, আপনাকে পদত্যাগ করতে হবে, এছাড়া আপনার কোনো অল্টারনেটিভ রাস্তা নাই। উনি তখন বলেছিলেন, না, তোমরা ব্রাশ। আমি এক সেনা কর্মকর্তার কাছে জেনেছি। এরপরে ওয়াকার সাহেব বলেছেন যে কতজনকে মেরে ফেলবো, তো কোটি কোটি ছেলে, লক্ষ লক্ষ ছেলে রাস্তা আসছে, আমার ফোর্স আর গুলি করবে না, তাই অনেক গালাগালি করেছেন। এরপর ওয়াকার সাহেব তিন বাহিনী সহ তার বোন শেখ রেহানার কাছে গিয়েছিল, তাকে বলে, আপনার বোনকে বোঝান, পদত্যাগ করতে বলেন, দেশ ছেড়ে চলে যেতে বলেন, আর অল্টারনেটিভ নাই। তার বোন রেহানা তাকে বোঝাতে পারে নাই। এরপর তার সন্তান জয়কে ফোন করেছেন, জয়কে বলেছেন যে আপনার মেয়ে, আপনার মায়ের সময় আছে 40 মিনিট, এই 40 মিনিটের সিদ্ধান্ত নিতে হবে, উনি লাশ হবেন, লাশের ছিন্ন ভিন্ন হবেন, নাকি দেশ থেকে পালিয়ে যাবেন। আজ থেকে 818 বছর আগে লক্ষণ সেন নামে এক রাজা ছিল, উনিও কিন্তু এইভাবে পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছিল। আর আজ থেকে 818 বছর, 16 বছর পরে শেখ হাসিনা এইভাবে পিছনের দরজা দিয়ে পালিয়ে গেল। সে শুধু একা পালালো না, বাংলার পৃথিবীর ইতিহাসে এইভাবে একটি দেশে আন্দোলনের মুখে, গণ আন্দোলন বলেন, গণঅভ্যুত্থান বলেন, কোন আন্দোলনের মুখে একসঙ্গে প্রধানমন্ত্রী, তার সকল মন্ত্রী পরিষদ এবং তার সকল পার্লামেন্ট সদস্য দেশ থেকে পালিয়েছে, এ রেকর্ড নাই। এ রেকর্ড একমাত্র আওয়ামী লীগ করলো বাংলাদেশের ইতিহাসে। অথচ কয়েকদিন আগে কিন্তু এই ওবায়দুল কাদের বলেছিল যে হাসিনা পালানোর কোনো অভ্যাস নাই, বলেছেন প্রয়োজনে ফখরুলের বাসায় গিয়ে থাকবেন না, বলছিলেন না ভাই? আজকে কোথায় ওবায়দুল কাদের? বরঞ্চ এই বড়শশী মানুষকে বলতে চাই, আমাদের প্রিয় নেতা, আমাদের মা, দেশমাতা খালেদা জিয়া, যাকে এই 82 বছর বয়সে তাকে 7 বছর মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলায় জেলে রেখেছেন, উনি বারবার বলেছেন, আমার ঠিকানা একটাই বাংলাদেশ, জন্ম আমার বাংলাদেশ, মৃত্যু আমার বাংলাদেশ, এর বাইরে আমার কোনো ঠিকানা নাই। জন্মেছি বাংলাদেশ, উনি বাংলাদেশের সত্যিকারের নেত্রী, উনি দেশমাতা, উনি দেশকে ভালোবাসেন। আর হাসিনা ছিল বলবো না। এই জন্য আমাদের নেত্রী জেলে যাওয়ার আগে একটা কথা বলেছিলেন, আমি সেদিন ছিলাম ওনার বাসায়, উনি অসুস্থ, বলেছিলেন একটু ধৈর্য ধরো, আওয়ামী লীগ আজকে যেদিকে যাচ্ছে, এই আওয়ামী লীগ একটা সময় পচে সড়ে গন্ধে দুর্গন্ধ হয়ে যাবে, বাংলাদেশের মানুষের বিষাক্ত রূপে পরিণত হবে, হয়েছে কিনা বলেন?
আজকে আওয়ামী লীগ বাংলাদেশের কাছে বিষাক্ত হিসেবে রূপান্তরিত হয়েছে। আজকে কোনো একটি জায়গায় আজকে আওয়ামী লীগকে মানুষ পছন্দ করে না। আজকে আওয়ামী লীগের নেতা কর্মীরা মানুষের কাছে এমন একটা জায়গা তৈরি করেছে যা তার কাছে বিষাক্ত দুর্গন্ধে পরিণত হয়েছে। ভাইরা আমার, দেখেন, নেত্রী যে কথা বলেছিলেন আজ থেকে প্রায় 10 বছর আগে, সেটা আজকে বাস্তবায়ন হয়েছে। আমি শুধু বলতে চাই, আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান গত 5 দিন আগে আমাদের পঞ্চগড়ে আমাদের জেলা বিএনপির সঙ্গে স্কাইবিতে করেছিলেন। সেই স্কাইবিতে উনি নির্দেশনা দিয়েছেন, আমার দলের যত বড়ই নেতা হন, কর্মী হন, সমর্থক হন, আমার দলে যত বড়ই নেতা হন, কর্মী হন, সমর্থক হন, যদি আমরা দেখি তার বিরুদ্ধে কোনো অনৈতিক কর্মকাণ্ড, জমি দখল, ভূমি দখল, চাঁদাবাজি, দখলদারিত্ব, ভূমি দখল, ওই স্কুলে যায় মাস্তানি, চাঁদাবাজি, চাকরি বলবে টাকা পয়সা, এরকম যদি কোনো অভিযোগ আসে, সেই অভিযোগ যদি প্রমাণ হয়, উনি বলেছেন তোমরা শাস্তি দেওয়ার ব্যবস্থা করো সাংগঠনিকভাবে, যদি দিতে না পারো, আমার দল যদি ক্ষমতায় আসে, আমি তার 14 জেনারেশনকে দেখিয়ে দেব এই দুর্নীতি অপকর্ম করার দায় কি হতে পারে। কাজেই ভাইরা, আজকে আমার প্রিয় নেতা যে কমিটমেন্ট করেছেন, যে কথাগুলো বলেছেন, সে কথা মানতে হবে। এই জন্যই আজকে আমাদের প্রিয় নেতা বারবার বলছেন, এবারকার নির্বাচনটা ইতিহাসের সবচেয়ে কঠিন নির্বাচন। আজকে এই যেখানে আপনার মানুষগুলো বসে আছেন, আজকে আপনি বিএনপি করেন, সমর্থন করেন, আপনি একটু অপকর্ম করবেন, এটা কিন্তু ছড়িয়ে যাবে। এখানে একটা গোষ্ঠী, একটা মহল বিভিন্নভাবে কিন্তু আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানোর চেষ্টা করছে। আমরা জানি, কিন্তু আমি জানি অপপ্রচার করে আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার করে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে আমাদের নেতাকর্মীকে প্রলুব্ধ করার চেষ্টা করছেন। কিন্তু আমি বলে দিতে চাই, এই জিয়াউর রহমান আমল থেকে এই বিএনপি, আজকে জিয়াউর রহমান আমল থেকে খালেদা জিয়ার আমল থেকে, তারেক জিয়ার আমল থেকে তারা বিএনপি করেন, কোন প্রলোভন দেখিয়ে, কোন প্রলুব্ধ করে আমাদের কোন নেতা কর্মীকে আপনারা অন্যখানে নিতে পারবেন না। কি পারবেন বলেন? কি কথা দিচ্ছেন নাকি? কি কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন আপনারা? দেখাচ্ছেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জন্ম যে জন্মে মৃত্যু হবে এই দলের, এর বাইরে আমরা কোথাও যাবো না। বসেন ভাইরা আমার। আর এই জন্য তাই আজকে আপনাদেরকে এই বড়শশী ইউনিয়নের একটি স্বচ্ছ ভালো ইমেজ আপনাদেরকে দেখলেই মানুষজন বলতে বাধ্য হন যে দেখেন বিএনপি মানুষটা কত সুন্দর, কত নম্র, কত ভদ্র, কোন ধরনের কোনো অপকর্ম খারাপ কাজের সঙ্গে করে না। এটা পারবেন করতে? এটা পারবেন?
পারবেন করতে? ইনশাআল্লাহ আপনারা যেটা করতে পারেন, আমার বিশ্বাস বড়শশী যেমন আগে বিএনপি ঘাঁটিতে ছিল, বড়শশী ইউনিয়ন আবারও বিএনপি ঘাঁটিতে পরিণত হবে ভাইরা আমার। আর আমি কথা দিচ্ছি, আমি কথা দিয়ে যাচ্ছি, আমি যেমন যারা ত্যাগী নেতা কর্মী তাদের সঙ্গে বেইমানি করবো না, আমি বলবো আমার সততার ক্ষেত্রে আমি কোনোদিন কারোর সাথে আপোষ করি নাই, আপোষ করবো না, করবো না, করবো না ভাইরা আমার। শুধু এইটা কথা মনে রাখবেন, আজকে আমার প্রিয় নেত্রী দেশমাতা খালেদা জিয়া মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আজকে তারেক রহমান দেড় যুগ ধরে দেশের বাইরে, উনি বারবার আমাদের তাগাদা দিচ্ছেন, বলছেন দলকে রক্ষা করুন। সামনে যে নির্বাচন, কঠিন নির্বাচন, সেই নির্বাচনকে প্রত্যেককেই ধানের শীষের প্রতীক মনে করে, প্রত্যেককেই খালেদা জিয়াকে মনে করে, প্রত্যেক তারেক রহমানকে মনে করে এক একজন ধানের শীষের প্রতীকের কান্ডারি হতে হবে। আজাদ ভাই প্রার্থী, আজাদ ভাই দায়িত্ব হবে না, আপনাকে মনে করতে আমি আজাদ ভাই, আমি ধানের শীষ, এই ভাই প্রতিজ্ঞা নিয়ে, এই মানবতা নিয়ে আপনাকে মানুষের সঙ্গে মিশতে হবে। আমাদের বড়শশী মানুষ যেন আশ্বস্ত হতে পারে, বড়শশী ইউনিয়ন একটা ইমেজ তৈরি করতে হবে যে বিএনপিতে সন্ত্রাসী, চাঁদাবাজ, রংবাজ, মাস্তানের কোনো স্থান নাই, স্থান নাই, স্থান নাই। পারবেন তো এটা করতে নাকি? পারবেন তো এটা? এবং আমি বলে যাচ্ছি, যদি কারো নামে এই ধরনের কোনো অভিযোগ আমি শুনি এবং সেটা যদি ভাই প্রমাণ হয়, এখানে আমার শীর্ষ থেকে নিচের পর্যায়ে যে যাই হন না কেন, কথা একটা পরিষ্কার, তার শাস্তির ক্ষেত্রে কোনো মার্সি হবে না। কথা বুঝা পাইছেন? আর আপনারা একটা জিনিস মনে রাখবেন ভাই, আজকেই এত সুন্দর মিটিং করলেন, তাই না? এই মিটিংয়ে কিন্তু কর্মী সমাবেশ, এটা জনসভা হয়ে গেছে। কিন্তু এই কর্মী সভা করলো, জনসভা হলো, অনেক 4-5 হাজার লোক হলো, এটাই বড় প্রশ্ন না। আমাদের সংগঠনগুলো ঢেলে সাজাতে হবে। এখনো মহিলা দল আসলে একটু দেখা দিয়ে চুপ করে চলে গেল হবে বলেন তো? অন্য অন্য দলে দেখেন মহিলা দলের নেত্রীরা বাড়ি বাড়ি যাচ্ছে, দিন রাত কাজ করতেছে। আমার কই অর্ধেক নারী কিন্তু ভোটার মহিলা। আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে। আমাদের নেত্রী, আমাদের তারেক রহমান অসম্ভব সাংগঠনিক, উনি প্রত্যেকে যে তিল থেকে খবর নেন এবং খোঁজ খবর নিয়ে কিন্তু সংগঠন গুছান। কাজেই আমি মনে করি সেই সময় আন্দোলনের সময়, কঠিন সময়ে আমরা ওয়ার্ড কমিটি করতে গিয়ে অনেক বিপদে পড়েছে, পড়েছিলাম কিনা বলেন? ঠিক মতো ওয়ার্ড কমিটি করতে পারি নাই। এই ব্যাগে পুলিশ এসেছে, এই ব্যাগে বলে যুবলীগ, এই ব্যাগে ছাত্রলীগ, এই ব্যাগে বলে অমুক লীগ, কি হয়েছিল না? এমনকি অনেক ওয়ার্ডে আমরা ঠিক মতো দায়িত্ব দিতে পারি না। কি প্রয়োজনে সেগুলো আমরা মেরামত করব।
প্রয়োজন ঢেলে সাজাবো। যারা যোগ্য, মেধাবী, তাদের সাংগঠনিক দক্ষতা আছে এবং সততা আছে, উদারতা আছে, ভয় দেখিয়ে, শক্তি দেখিয়ে মানুষের মন জয় করবে না, ভালোবাসা দিয়ে, উদারতা দিয়ে মানুষের মন জয় করে দলকে শক্তিশালী করবে, এমন লোকজনেই আগামী দিনে মূল্যায়িত হবে। একটা জিনিস মনে রাখবেন, ৭১-এর স্বাধীনতা যুদ্ধের পরে যে বাংলাদেশ, এই ২০২৪ সালে ৫ আগস্টের স্বাধীনতা যুদ্ধের বাংলাদেশ, আকাশ আর জমিন পার্থক্য। ওই আগের ভাবধারা, আগের চিন্তা চেতনা, এটা আর চলবে না। আমার কথা বোঝা গেছে? কাজেই আমি মনে করি একটা জিনিস মনে রাখেন জীবদ্দশায়, আজকে যেমন আওয়ামী লীগের নাম শুনলে মানুষ ছি ছি দেয়, আজকে তাদের সময় দুর্নীতি বলে, আমাদের সবাইকে মরতে হবে, তাই না? কুল্লু নাফসিন যায়কাতুল মউত, আল্লাহ তাআলা কোরআনে তিনটা সূরায় বলেছেন, যে কোনো সে মৃত্যুবরণ করতে হবে। কিন্তু আমি একজন সৎ মানুষ, ভালো মানুষ, নিষ্ঠাবান মানুষ, যদি আমি মৃত্যুবরণ করি, এর চেয়ে ভালো কিছু নয়। আমরা অনেকে দেখি কি, আজাদ ভাই মসজিদে ৫ লক্ষ টাকা দান করলো, ভালো কথা। আজাদ ভাই কামাল ভাইয়ের কাছে ১ লাখ টাকা মারে দিল, ওই ৫ লাখ টাকা দান করলে হবে? হবে না। ওই ১ লাখ টাকাকে শোধ করতে হবে, না হলে কালকে আমি হাসরের মাঠে আপনাকে জবাব দিতে হবে ওই ১ লাখ টাকার জন্য। আল্লাহ তাআলা হাদিসে বলেছেন, তুমি যদি কারো এক মুঠো জমি জোর করে দখল করে রাখো, এর জবাব তোমাকে কালকে হাসরের মাঠে দিতে হবে ভাইরা আমার। কাজেই এই জিনিসটা মাথায় রাখবেন, জীবন কিন্তু একটা দুইবার না, জন্ম একবার নিয়েছেন, দ্বিতীয়বার নেবেন না। ওই কালকে হাসরের মাঠে দেখা হবে, তখন সবাই ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি করবেন। কাজেই আমি যে কথাগুলো বলবেন সেগুলো মনে রাখার চেষ্টা করবেন। এবং আমাদের প্রিয় দেশটা তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, আজকে হাসিনা তো দেখেন না, ইতিমধ্যে ১০০-র বেশি তার বিরুদ্ধে মামলা হয়েছে, আন্তর্জাতিক আদালতে মামলা হচ্ছে। আমার বিশ্বাস, আমার নেত্রী আমাদের খালেদা জিয়াকে তো উনি জেলে রেখেছেন, তাই না? এখন আল্লাহ তো এখানে আছেন। আমার বিশ্বাস, হাসিনা যত অপকর্ম করেছে, আমার মনে হয় সে মারা গেলে তার লাশটা বাংলাদেশে দাফন হবে না, আশঙ্কা আমি করছি আর কি। কাজেই আমাদেরকে সাবধান হতে হবে, আমাদের হুঁশিয়ার হতে হবে। এদেশের মানুষ অনেক আবেগপ্রবণ। ২ মাস, ৩ মাস, ৬ মাস পরে যেন আবার মানুষ না বলে, ভাই আগেরটাই তো ভালো ছিল। আর একটা মহল, একটা গোষ্ঠী কিন্তু অনেক ধরনের অপপ্রচার চালাচ্ছে আমাদের বিরুদ্ধে। সজাগ থাকতে হবে, সজাগ থাকতে হবে। গতকালকে যেমন ওই পামুলি ইউনিয়নে একটা ছেলে ধরা পড়লো চুরি করতে যেয়ে, এখানে লেখছে ধানের শীষের স্টিকার লাগাইছে। ধরা পড়ার পর দেখলো সে আওয়ামী লীগ পরিবারের সন্তান।
আমি সঙ্গে সঙ্গে টেলিফোন করে সেনাবাহিনীকে ধরাই দিয়েছি। আমাদের দলকে বিতর্কিত করার জন্য অনেক ধরনের সুকৌশলে অনেক পরিকল্পনা হচ্ছে। আপনাদেরকে সজাগ থাকতে হবে, কারণ সবাই জানে বিএনপি একটি বৃহৎ দল। খালেদা জিয়া, তারেক রহমানের যে ইমেজ এবং জনপ্রিয়তা, বিএনপির জনপ্রিয়তা, এটা কোনোভাবে আটকানো সম্ভব নয়। এই জন্য ষড়যন্ত্র করে বিভিন্ন ধরনের শকুনরা আজকে প্রকাশ্যে অপ্রকাশ্যে আমাদের ক্ষতি করার জন্য পায়তারা করছেন। এই ক্ষেত্রে যদি আপনারা সজাগ না থাকেন, তাহলে কিন্তু আমাদের বিজয়ের পথে অনেক ধরনের বাধা তৈরি হবে। কাজে আমি মনে করি প্রকাশ্য শত্রু যে, এই যে অপ্রকাশ্য শত্রু যারা বিভিন্ন ষড়যন্ত্র করছেন শকুনের মতো আমাদের পিছনে, আমাদেরকে নিয়ে, তাদের ক্ষেত্রে আপনার সজাগ থাকতে হবে। আমার বিশ্বাস, আপনি সজাগ থাকেন, আপনাদের কেন কোন ষড়যন্ত্রকারীরা যেন এই বিজয়কে রুখতে পারে নাই, এই ষড়যন্ত্রকারীরা আমাদের সামনের বিজয়কে রুখতে পারবে না, পারবে না, পারবে না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। হ্যাঁ, আজান দিচ্ছে? কাজে আজান যদি দিচ্ছে, আমি আজানের পর আর বক্তব্য দেই না। কাজে আমি আপনাদের কাছে অনুরোধ করব, ইনশাল্লাহ আজকে আপনাদের এখানে প্রায় 5-6 হাজার মানুষের মতো সমবেত হয়েছেন। আমি যে বক্তব্য দিলাম, আমার এই বক্তব্যগুলো মাথায় রেখে আপনারা সবাই এই আগামী দিনে, আগামী নির্বাচন আসতেছে, সেই নির্বাচনকে সামনে রেখে প্রত্যেককে একজন ধানের শীষের প্রতীকের প্রার্থী হিসেবে স্বচ্ছতার সঙ্গে আমাদের এলাকায় এমন ইমেজ তৈরি করতে হবে, কোনো মানুষ যেন বলতে না পারে যে বিএনপি কোনো দুষ্কর্মের সাথে জড়িত। ঠিক আছে? এই কথাগুলো বলে আজকের এইটা আমাদের প্রোগ্রাম সফল করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা।